যে পরিমাণ চুল পড়তে শুরু করেছে, কিছুদিন পর আমার নিজের মেয়ে আমাকে টাকলু বলে ডাকবে, কারণ আমার মেয়ে যার মাথায় কম একটু চুল দেখে তাকেই টাকলু বলে ডাকে। আগে আমার চুল ভালোই ছিল, বেনি করলে একদম কোমরের নিচ পর্যন্ত চলে যেত, এত সুন্দর লাগতো, একদম পুরাই কেশির মতো লাগতো। আমার যে একা এই সমস্যা তা কিন্তু নয়, এখন প্রায় মানুষের এই চুল পড়ার সমস্যা।
বিয়ের পর
একবার টাইফয়েড হয়েছিল, তারপর থেকে চুল আমার মাথায় একদমই কম হয়ে গেছে, আর এত পরিমাণ চুল পড়া শুরু হয়ে গেছে কি আর বলবো। শীতের সময় একটু বেশিই পড়ে চুল। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার সাথে আমরা সবাই পরিচিত। এই গাছ নিয়ে আমরা ছোটবেলায় কত যে খেলা করেছি। এই গাছটাকে ইংরেজি ভাষায় বলা হয় পেপোরিয়াম, আর বাংলাতে বলা হয় দীপ্ত লুচিপাতা গাছ। কত যে পরোটা বানাতাম, আগে তো জানতাম না যে এই গাছটা আবার এত গুণে আসবে আমাদের। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম এই লুচি পাতা গাছ নাকি চুলের জন্য খুবই উপকারী, চুল পড়া বন্ধ করতে খুবই কার্যকরী। তো আমি আমার মায়ের বাসায় গিয়ে, এটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমি এডিট করতে পারিনি, এর জন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আমার খালা শাশুড়ির বাসায় চলে গেলাম, গিয়ে আমার ননদের সাথে বাড়ির আশেপাশে খুঁজে এই গাছটা বের করলাম। আর তারপরে আমি হচ্ছে হেমনদেস্তাই থেতো করছিলাম, থেতলে তারপরে রসটা বের করে নিব। আর দেখেন কত সুন্দরভাবে রস বের হচ্ছে, একদম পান পাতা বাটলে যেরকম রস বের হয় ঠিক সেরকম সবুজ কালারের রস বেরোচ্ছে। শ্যাম্পু করলে একদমই বোঝা যায় না আমার চুল খুবই একটা পাতলা, তো যখনই তেল দিই তখনই শুরু হয় খেলা। গোসল করার পরে দেখা যায় একদম মাথায় কোনো চুলই নাই। এর সাথে আমি অ্যাড করব পিওর একদম অ্যালোভেরা জেল। তো বাড়ির পেছনে গাছটা ছিল, এজন্য গাছ আমি কাটতে এসেছি। এই অ্যালোভেরা খোসা আমি ছাড়িয়ে তারপরে ব্লেন্ড করে এর সাথে অ্যাড করব। আসলে যখন আগে হাই স্কুলে পড়তাম, যখন শুক্রবার ছুটির দিন থাকতো, তখন হচ্ছে নিম পাতা, মেহেদি পাতা, তারপরে হলুদ সব কিছু বেটে রূপচর্চা করতাম, চুলে লাগাতাম, পেঁয়াজ দিতাম, জবার রস দিতাম। তো যাই হোক, এখন আর ওরকমভাবে সময় হয় না, সাংসারিক জীবনে পা রেখেছি, বাচ্চা কাচ্চার মা হয়েছে। সপ্তাহে এক থেকে দুইবার এই পাতার রসটা ব্যবহার করলে অবশ্যই আপনারা ফলাফল খুবই ভালো পাবেন। আর এর সাথে আমি একটা শ্যাম্পু অ্যাড করে দিয়েছি। অনেকগুলো রস বের হয়েছিল, আমি একা দিব না, আমার যা সবাই মিলেই আমরা দিব। অ্যালোভেরা জেল, শ্যাম্পু আমি একসাথে হাত দিয়ে মিক্সড করছিলাম। এরপরে আমার যাকে দিয়ে আমি মাথায় লাগিয়ে নিচ্ছিলাম। দেখেন চুলের কেমন বারোটা বেজে গেছে, একদম টাক হয়ে গেছে মাথায়। বেশি দিন পর্যন্ত এই চুল আমি টিকিয়ে রাখতে পারবো না, যতই যা দিই না কেন। আমার চুলটা আগের থেকে একটু পাতলাই ছিল, কিন্তু এরকম টাক ছিল না। তবে আমার যে একা একা এই সমস্যা তা কিন্তু নয়, আমার ননদ, আমার যা যতগুলো আছে সবারই কিন্তু এই সমস্যা, কারণ চুল পড়ে পড়ে মাথায় একদম সবারই টাক পড়ে গেছে যত্নের অভাবে। তো যাই হোক, এই দীপ্ত লুচিপাতা গাছটা চুলের জন্য খুবই উপকারী, আর পাইলসের সমস্যাও এই গাছটা খুবই কার্যকরী। মহান আল্লাহ তাআলা আমাদের আশেপাশে ঝোপঝাড়ের মধ্যে কত ঔষধি সম্পন্ন গাছ রেখেছে, কিন্তু আমরা জানতেও পারি না যে কোন গাছের কি উপকার। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের চুল পড়ার সমস্যা আছে অবশ্যই সবাই ট্রাই করবেন, একটু হলেও ফলাফল পাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে সবাই পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।